হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। আজকে আসছিলাম একটু ঝোল সমুদ্রে, তো এখানে বাবা গাড়ি চালাচ্ছে আর এটা আমি বাবার ফোন দিয়ে ভিডিও করছি। আর ওই দেখো পিছনে দিশা পাগলি বসে রয়েছে, মুখ ঢাকার চেষ্টা করলো কিন্তু পারলো না। আর একটা মুখটা সে কিছুতেই দেখাবে না। দেখেছো কেমন করে? সো একটা জিনিস আছে নষ্ট ফষ্ট পচা ধসা, মেলা বছরের পুরনো, ঢাকার থেকে আমার বাবাকে গিফট করেছিল এই জিনিসটা। ওয়ান হয় না আইফোন, ও এটা 7 না 13, কি 6 6 6।
6।
সো এখন আমরা নেমে যাবো পাগলাখানায়। পাগলখানা পাগলখানা। আমরা ঢোল সমুদ্রে মানে চাকলা, আমি চাকলা পাড়ার থেকে এই পাগলাখানায় এসে ওই যে ওই দিশা দুটোকে, দিশা আর দিয়া দুটোকে নিয়ে গেছি। বাবা ছিল আর মা ছিল, আর ওদের ধরে নিয়ে চলে গেছে। আর এখন মা হচ্ছে যে ভর্তি ট্রেনিংয়ের জন্য অন্য স্কুলে নেমে গেছে। আর আমি এই যে এখন ওদের সাথে আমি ওদের বাড়ি যাব, তাই না বাবা? তো দেখো আমার কত বিউটিফুল লাগছে আর আমি কত মেকআপ করছি। এই পচা ধচা ফোনটা আমি নিয়ে আসছিলাম। আজকের ভিডিও এইটুকুই, টাটা। কারণ গাড়ি এখন।
বাম দে নাম, বাম দে নাম দিশা।